বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স ও সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজ আবার আসলাম কিছু কথা বলার জন্য। সেটা হলো এই সিরিয়ায় আজকে আপনাদের সামনে মধ্যপ্রাচ্য নিয়ে একটু কথা বলবো। সিরিয়ার যে কসাই বাশার আল আসাদ দীর্ঘদিন ক্ষমতায় ছিল চব্বিশ বছর, তার পতন ঘটেছে এই মাসেই। সে পলায়ে রাশিয়ায় চলে গেছে। তার মিত্র ছিল রাশিয়া এবং ইরান এবং লিবিয়াও, সেখানে যে হিজবুল্লাহ বাহিনী ছিল তার পক্ষে যুদ্ধ করত। কিন্তু ইরান প্রক্সি বাহিনীর সাথে সময় দিতে যেয়ে এবং ইসরায়েলের সাথে যুদ্ধে সহযোগিতা করতে যেয়ে এই প্রক্সি বাহিনীর ইরান দুর্বল হয়ে পড়েছে এবং হিজবুল্লাহরাও দুর্বল হয়ে পড়েছে, হামাস দুর্বল হয়ে পড়েছে। এর ফলে সিরিয়াকে ঠিকমতো সাপোর্ট দিতে পারেনি। এই সুযোগে সিরিয়ার যে বিদ্রোহী গোষ্ঠী ছিল তারা সিরিয়াকে দখল করে নিয়েছে। এর ফলে সিরিয়ার দীর্ঘ স্বৈরা শাসকের একটা পতন ঘটল এবং সেখানে একটা বিজয় উল্লাস পালিত হলো এবং বিজয় তারা বিজয় তারা সিরিয়াবাসী বিজয় মনে করছে। কিন্তু কথা হলো এই যে এই ফাঁকে ইসরায়েল সিরিয়ার গোলান মালভূমি দখল করেছে এবং তাদের ট্যাঙ্ক দামেস্কের দিকে রওনা হয়েছে। কারণ কি? ইসরায়েল কেন সিরিয়াকে দখল করে নিচ্ছে? ইসরায়েলির যে মোড়ল মার্কিন যুক্তরাষ্ট্র, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা নতুন কৌশল। এই নতুন কৌশলে মার্কিন যুক্তরাষ্ট্র দেখছে যদি ইসরায়েলির দ্বারা সিরিয়াকে দখল করে নিতে পারে এই ইসরায়েলি বাহিনী, তাহলে তারা ওখানে একটা পুতুল সরকার বসানোর চেষ্টা করবে যারা ইসরায়েলির কাছে মাথা নত করে থাকবে। এটাই হলো তাদের মূল উদ্দেশ্য। কিন্তু কথা হলো এই, ইতিমধ্যে হামাস সিরিয়ার যে বিদ্রোহী গোষ্ঠীর নেতা জিলানি তার সাথে কথা বলেছে এবং বলেছে আমরা আসেন একসাথে কাজ করি। এতে করে আবার এই বিদ্রোহী গোষ্ঠী জিলানি আবার ইরানের শত্রু, কিন্তু হামাস আবার ইরানের মিত্র। কিন্তু এতে করে আরা এবার আবার ইরানের মাথা ব্যথার কারণ হয়ে গেছে। ইরান হামাসকে সমর্থন তখন নাও দিতে পারে যে তোমরা আমাদের শত্রু, তাদের সাথে হাত মিলাচ্ছ। কিন্তু এখানে কত হলো হামাসও সুন্নি গোষ্ঠী এবং জিলানির যে গোষ্ঠী তারাও হলো সুন্নি গোষ্ঠী। এখন মধ্যপ্রাচ্যে যে একটা জটিল সমীকরণ শুরু হয়েছে, এই জটিল সমীকরণে কোন দিকে যাবে সেটা বিশ্লেষণ করে আসলে বলা খুবই কঠিন। কিন্তু এখানে একটা কথা আছে, সেটা হলো এই মধ্যপ্রাচ্যের যে মোড়ল দুটো রাষ্ট্র ইরান এবং সৌদি আরব, ইরান তো সরাসরি কিছু গোষ্ঠীর সাপোর্ট দেশে, কিন্তু সৌদি আরব, এখানে সৌদি আরবের মিত্র আবার ইসরায়েল এবং আমেরিকা, এবং সৌদি আরব আবার সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীকে সাপোর্ট করেছে। কিন্তু কেন সৌদি আরব যে এখানে বিদ্রোহী গোষ্ঠীকে সাপোর্ট করলো, কিন্তু কেন সৌদি আরবকে উপেক্ষা করে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্দেশে ইসরায়েল আবার সিরিয়া দখল করছে? এখানে একটা কঠিন সমীকরণের ভিতরে পড়ে গেছে। এখানে সৌদি আরবের যে প্রভাব খাটানোর দরকার, আসলে সেই প্রভাব সৌদি আরব খাটাতে পারছে না। এর ফলে মধ্যপ্রাচ্যে একটা নতুন সমীকরণের এবং যুদ্ধের যে দামামা সেটা বন্ধ হওয়ার আশু মানে দেখা যাচ্ছে না। এই ইসরায়েল সকল নাটের গুরু এবং এই নাটের গুরু নড়াচড়া করছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমি মনে করি এই মধ্যপ্রাচ্যে যে বাইশটি ইসলামী রাষ্ট্র আছে, এই বাইশটি ইসলামী রাষ্ট্র এরা যদি একটা জোট, এদের যে আরব লীগ জোট আছে, এই জোটের ভিতরে যদি এদের একতা থাকতো এবং এরা যদি সবাই মিলে কাজ করতো। এখানে আবার কুর্দি বাহিনী আছে, সিরিয়া, ইরাক এবং তুরস্কের যে একটা অঞ্চল আছে কুর্দি বাহিনী, সে কুর্দি বাহিনী তারা চাচ্ছে যে আমরা একটা স্বাধীন রাষ্ট্র গঠন করব। এখানে তারা আবার মাথা চাড়া দিচ্ছে। তাহলে সিরিয়ার ভবিষ্যৎটা অনিশ্চিত হয়ে পড়ছে। এখন সিরিয়া যদি ইসরায়েল দখল করে নেয়, যদি বলে আমরা এটা ছাড়বো না, তখন কিন্তু কিছু করার থাকবে না। কেননা মার্কিন যুক্তরাষ্ট্র এটা সাপোর্ট দিয়েই যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের একটাই অজুহাত, সে কথা বলবে যে বিদ্রোহী গোষ্ঠী বা আইএস এখানে মাথা ছাড়া আমরা দিতে দেবো না এবং আমরা এটা নিয়ন্ত্রণ করব। তাহলে কিন্তু অন্যরকম একটা পর্যায়ে চলে যাবে। এবং আমরা এটার থেকে বুঝতে পারছি যে আশু যুদ্ধ বন্ধ হওয়ার কোনো আমরা লক্ষণ দেখতে পাচ্ছি না। কিন্তু মধ্যপ্রাচ্যের সবচেয়ে জটিল যে বিষয়টি সেটা হলো ফিলিস্তিনির বিষয়, গাজা অঞ্চল। এখানে ফিলিস্তিনির আবার একটা যে মাহমুদ আব্বাসের যে রামাল্লা অঞ্চল রয়েছে, মাহমুদ আব্বাস ঠিক দেদারসে সেখানে রাজত্ব করতেছে, কোনো সমস্যা নেই। ওটা হলো একটা ইসরায়েলির চর। সেই জন্য ইসরায়েল কখন কে ইসরায়েলির পক্ষে, কখন কে ইরানের পক্ষে, কখন কে সৌদি আরবের পক্ষে, এটা বোঝা বড় খুবই কঠিন। সেই জন্য আমাদের অপেক্ষা করতে হবে আগামী দিনগুলোর জন্য, মধ্যপ্রাচ্যের রাজনীতি কোন দিকে যায় এবং কোন দিকে মোড় নেবে, এটা আমাদের অপেক্ষা করা ছাড়া কোনো কিছুই বলা যাচ্ছে না। কিন্তু মধ্যপ্রাচ্যের যুদ্ধ যে বিশ্ব বিশ্বকে ক্ষতি করছে, এতে কোনো বলার অবকাশ নেই। সেই জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সহ সকলকে বুঝতে হবে, এই বিশ্বকে যদি ঠান্ডা রাখতে চায় এবং বিশ্বকে যদি অস্থিতিশীল না করতে চায়, তাহলে ইসরায়েলকে সাপোর্ট দেওয়া যাবে না এবং ইসরায়েলকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। এতে করে যুদ্ধ বন্ধ হবে বলে মনে হচ্ছে না। সেই জন্য মধ্যপ্রাচ্যে যদি শান্তি না ফেরে তাহলে বিশ্বে শান্তি ফেরা কঠিন হয়ে যাবে। ওদিকে আরেকটা যুদ্ধ ওখানে আছে, রাশিয়া যে যুদ্ধ করছে ইউক্রেনের সাথে, সেটাও একটা ফ্যাক্টর। সেই জন্য আমরা কামনা করি যে মধ্যপ্রাচ্যে যুদ্ধ বন্ধ হোক এবং ফিলিস সিরিয়া একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তারা তাদের স্বাধীনতা ফিরে পাক এবং তারা সারা শাসন করুক এবং সেখানে শান্তি ফিরিয়ে আসুক, ফিরিয়া সিরিয়ার জনগণ শান্তিতে বসবাস করুক, এই কামনা করব। প্রিয় ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই কথাগুলো শেষ করছি। আপনারা শুনবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা একটু লাইক দেবেন, শেয়ার দেবেন, কমেন্ট দেবেন, তাহলে ভালো লাগে। এবং যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনাদেরকে আমার অগ্রিম ধন্যবাদ থাকলো এবং আপনারা সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।